আলহামদুলিল্লাহ, একটা কাজ করতে আসলাম। এই যে মোটরটা নষ্ট হয়ে গেছে, মোটরটা নষ্ট হয়ে যাওয়ার নতুন একটা মোটর নিয়ে আসলাম। যদিও মোটরটা কম দামে, তারপরেও আমি কাজটা শুরু করে দিতেছি। ইনশাআল্লাহ আপনাদের দোয়া, আল্লাহ ডেইলি একটা একটা কাজ দিতে আছে। ভিডিও বানাতে যে কত কষ্ট, একা একা কথা বলতে যে কত কষ্ট, যে ভিডিও বানান এবং একা একা কথা বলে সে বুঝতে পারে একা একা কথা বলাটা কত কষ্টের। তো আপনারা ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। ভিডিওটা দেখে যদি ভালো লাগে গঠনমূলক একটা কমেন্ট করে দেবেন, লাইক কমেন্টস করবেন। ইনশাআল্লাহ আপনাদের দোয়ায় ভালো ভালো ভিডিও। কারণ উপরে কোনো ইউনিয়ন নাই, ইউনিয়ন না থাকার কারণে আগিলা যারা কাজ করছে তারা একটু ভালোই করছে যে নিচে কপার পাইপ দিচ্ছে, এই কারণে কিন্তু আমার একটু ভালো লাগতেছে, কোনো সমস্যা হইতেছে না। তো আপনারা বেশি বেশি করে দোয়া করবেন, আল্লাহ যেন আমাকে দৈনিক যেন কাজ দেয়, অন্তত মানুষের পাশে যেন দাঁড়াতে পারি। প্রচুর গরম মোটর, এই যে মোটরের এই মোটরটা সমস্যা হইলো কারণ বেয়ারিংটা নষ্ট হয়ে গেছে। নষ্ট হয়ে যাওয়ার কারণে মোটরটা এক জায়গায় জাম হয়ে গেছে, মোটরটা চলে না। তো নতুন একটা লাগাই দিব। তো আমাদের দেশের মতন এখানে রিপেয়ারিং করে না। এখানে রিপেয়ারিং করা নতুন না টাকা, এখানে কেউ রিপেয়ারিং করে না। কারণ আমাদেরকে রিপেয়ারিং করতেছে টাকা দেওয়া লাগবে, এই টাকা দিয়ে সে নতুন একটা ফালে, এই কারণে কেউ রিপেয়ারিং করে না। বলছি মোটর যদি একবার জাম হয়ে যায়, এই জিনিসগুলো ইয়েগুলো ফিটিংসগুলো করলে যদি একবার জাম হয় অনেক কষ্ট হয়। আল্লাহ আল্লাহ, তুলে লাইলাম।